আপনি এসপি স্যারের জিজ্ঞেস মানে জানানোর পরে স্যারে কি কারে কইছে যে?
মহিলা থানা তারারে কইছে যে আমার জিনিসটি মানে আইনা দনের লেগে হেল্প করনের লেগে আমার এসপিতে, হ্যাঁ হ্যাঁ পাশে দাঁড়াইছে।
আচ্ছা, এসপি স্যারে আপনার পাশে দাঁড়াইছে। হ্যাঁ,
হ্যাঁ পরে এবার তারা হের পরও এক সপ্তাহ হয়ে গেছে তারা আইয়ে না। আমি আবার এ মহিলা থানার কোনো হেল্প করতেছে না।
কারা আয় না? আচ্ছা, তো ছোট থেকে আপনি বড় করছিলেন
হ্যাঁ
আমি বড় করছি, আদর যত্ন করি।
আদর যত্ন কইরা, হুইল চেয়ারে দেখতাম সবখানে আপনি আনা নেওয়া করতেন, মেয়েটারে পড়াশোনা আপনিই করাইছেন।
হ্যাঁ, আমি নিতাম। হ্যাঁ হ্যাঁ, আমরাই করেছি।
এখন ওই মেয়ের শখ করে বিয়ে দিছিলেন, দুই বছরের মধ্যে আবার আপনার বাড়ি।
হ্যাঁ, আবার আমার কাছে।
কেন আইছে আপনার বাড়িতে?
হ্যাঁ, অত্যাচার করে, এই জন্যে আমার বাড়িতে এসে। তো আমি কি আমার মাইয়া কি আমি ফালাই দিতাম না? আমার মাইয়া তো আমি যেমন হোক চালাইতে হইব। আমার মনে ব্যথা, কি করবো?
তো আপনার এত বড় একটা অভিযোগ, আপনার হাজব্যান্ডের বিষয়ে এত একটা অভিযোগ, কিংবা তো বিয়ে হয়েছে কত বছর হয়েছে?
দুই বছর হয়েছে।
তো দুই বছরে এত বড় অভিযোগ।
হ্যাঁ দুই বছরে আমার আমার উপরে সবসময় যে মারধর করতো, এটাই আমার অভিযোগ যে আমি যে সংসারে আছি আমার প্রতি কোনো হের কোনো দায়িত্ববান নাই। আমি ইনকাম করে আনলে এই খরচ এই টাকা দিয়া ইয়া হে খরচ করতো, আর যে হে ইনকাম করতো সেটি দিয়ে হে সবসময় ঘরের মধ্যে
আপনি এই আপনাদের অনেক বছর যাবত দেখতাম টিউশন কইরা বা সেলাই, হ্যাঁ,
হ সেলাই করতাম, টিউশনি করতাম। আবার আমার ভাতার টাকা আছে, আমি টাকারই ঘরে আনানোর দেরি আমার থেকে নিয়ে যেত, ভাতার টাকাও নিত গা।
ভাতার টাকাও নিত গা,
আমি টাকা দিয়ে আনিনি আনিনি দেখতো, আনলে মাত্র হেরে দিয়ে লাইতে হইব, না দিলে আমার উপরে মারধর, হ্যাঁ মারধর শুরু হইয়া যেত, দিতে হইব কি লিগে দিতি না।
ভাতার টাকাও দিয়ে দিতে হইব। কিন্তু মারধরের আগে কি মোবাইলের কথা কইছেন?
মোবাইলটা আমার কাছে মানে মারধর করণের আগে মোবাইলটা আমার থেকে মানে নিত গা, নিয়ে আসারই হের পরে এবার আমার উপরে মারধর করতো।
হ্যাঁ, তা আপনি পালাতে পারছেন না যখন
আমি কেমনে ফালামু? এই আমার তো এক অঙ্গই নাই, আমি যে হ্যাঁ দুজনের ঠিক আছে আমি বাঁচমু, আমার তো সেই সম সেই ক্ষমতাই নেই, শারীরিকভাবে আমি অক্ষম, আমার সিক্সটি পার্সেন্ট অক্ষম আমার শরীর।
শারীরিকভাবে অক্ষম আছেন? কত পার্সেন্ট আপনার অক্ষমতা? অক্ষম আপনি।
হ্যাঁ আমি চলাফেরা করতাম, আমি লাঠি দিয়ে চলাফেরা করতে হয়, তাহলে আমি এই জায়গার দুইজনের হাতের থেকে আমি কি করি বাঁচি?
একদিকে মোবাইল নিত গা যাতে কোনো যোগাযোগ করতে না পারে, আর দ্বিতীয়ত ছেলে ধরতো বা আপনার হাজবেন্ডে মারত।
হ্যাঁ আর দ্বিতীয়ত ছেলে ধরতো বাপ, হ্যাঁ বাপে মারতো আমারে, অনেক অত্যাচার করতো।
তো এমন ভাবে রান্না বান্না বাড়ির সংসারে
রান্না বান্না একটা সম্পূর্ণ কাজ আমি করতাম, তারা শুধু আমারে জল দিয়ে এনে দিত, আমি জল আনতাম পারি না, এর দূরে তারা আমারে হেল্প করতো, মানে জল দিয়ে আমারে ঘরে আইনা দিত, এর দূর সারা তারার কাজ শেষ, আর কোনো কাজ নাই তারা। হ্যাঁ আমি সম্পূর্ণ কাজ। আর এরপর টাইম করা যদি খানা নাও, এরপরে আমার উপরে মারধর আবার টাইম টু টাইম খানা দিতে হইব।
টাইম টু টাইম খাওয়া দিতে হইব।
সকালবেলা ছয়টার সঙ্গে সঙ্গে টিফিন দিতে হইব, সন্ধ্যা আবার ছয়টার সঙ্গে সঙ্গে টিফিন দিতে হইব, আবার দুপুর দুইটার মধ্যে খানা দিতে হইব, সকালে দশটার মধ্যে খানা দিতে হইব, নইলে আমার উপরে এই মারধর চলবেই। মানে আমি
এটা কি কোনো মানে এমনিতে নর্মালি নাকি কোনো মানে কোনো কিছু খায়া বা
নেশা সারাদিন নেশা করে, হে সকালবেলা ঘুমের থেকে উঠতে মানুষের জল খায়, হে খায় মদ, ঘুমের থেকে উঠতে মুখ ধুইয়া মাত্র ফ্রিজের মধ্যে সব সময় স্টকে এনে রাখে।
ফ্রিজের মধ্যে স্টক?
হ্যাঁ,
কি কাজ করেন তাই?
মেস্তুরি কাজ করে,
মেস্তরির কাজ করে ফ্রিজে মদ স্টকে রাখতো।
স্টকে রাখতো, সবসময় স্টকে রাখতো। মানে সকালবেলা ঘুমের থেকে উঠতে উঠতে রাতের বারোটা একটা পর্যন্ত সারাদিন শুধু মদ খাইতো।
তা আপনার উপর এমনভাবে অত্যাচার সবসময়, এটা এটা নিয়ে কারোর অভিযোগ করছেন না?
আমি অভিযোগ করছি, মহিলা থানাতে অভিযোগ করছি।
হুম।
এরপরে তারা যখন কোনো কাজ করতেছে না, আমি এক সপ্তাহ পর্যন্ত চাইছি, তারা যখন কাজ করতেছে না, আমি এসপি অফিসে গেছি স্যারের কাছে, এসপি স্যারের কাছে গেছি, তা
এসপি স্যারের কাছেও গেছেন? প্রথমে মহিলা থানাতে গেছেন, কাজ পাইছেন না, কোনো রেজাল্ট না পাওয়াতে এসপি স্যারের কাছে।
না এসপি স্যারের কাছে গেছি।
হ্যাঁ, আপনি এসপি স্যারের জিজ্ঞেস মানে জানানোর পরে স্যারে কি কারে কইছে যে?
মহিলা থানা তারারে কইছে যে আমার জিনিসটি মানে আইনা দনের লেগে হেল্প করণের লেগে আমার এসপি, হ্যাঁ হ্যাঁ পাশে দাঁড়াইছে।
আচ্ছা, এসপি স্যারে আপনার পাশে দাঁড়াইছে। হ্যাঁ,
হ্যাঁ পরে এবার তারা হের পরও এক সপ্তাহ হয়ে গেছে তারা আইয়ে না। আমি আবার এ মহিলা থানার কোনো হেল্প করতেছে না।
কারা আয় না?
হ্যাঁ পরে আবার আমি আবার গেছি, আবার গেছি আর হ্যাঁ যে কয় ইয়ে আমরা যাবো, আমরা টাইম মতো ফোন করবো আমরা যাওয়ানোর সময়।
আচ্ছা, হুম,
এরপরে আমার আর ফোন টোন করছে না, আইসেও না। হ্যাঁ আবারও আমি এসপি স্যারের কাছে গেছি, এসপি স্যারের ডাইরেক্ট এবার আমার আমার সামনে তারা মহিলা থানার ফোন করছে যে হের সম্পূর্ণ জিনিস তোমরা আন্না দাও, মানে একটা জিনিসও যাতে না থাকে, হে কি কি কর কি কি জিনিস
মানে এসপি স্যার আপনার এই অবস্থান দেখে তাই যথেষ্টভাবে আপনার পাশে দাঁড়াইছে, অথচ আপনি মহিলা থানার থেকে ওই পাইছেন না।
যথেষ্ট হ্যাঁ পাশে দাঁড়াইছে। হ্যাঁ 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 এরপরে আমি মহিলা থানার যখন গেছি, মহিলা এসপি স্যারে ফোন করছে, আপনি থানার যান, মহিলা থানার যান, আপনি সব আইয়া জিনিসটি লইয়া দিব।
হুম, আচ্ছা, মহিলা থানাত গেছিলেন,
হ্যাঁ এবার মহিলা থানাত গেছি আমি, এবারে গেছে তারা আমারে মানে বেশি বেশি গালাগালি করছে, বদমাশ শয়তান, তোর কথা মতন হইব নি, আমরা কি তোর কথা মতন যাইতে পারবো নি কি, আমরা কাজ নাই, তুই কলে আমি যেতে পারবো নি, কথার সঙ্গে তুই এসপি স্যারের কাছে গেছত গা, এটা কি হয় নাকি, আমরা টাইম মতন আমরা যাবো।
ওইটা মহিলা থানার থেকে কইছে, বিলোনিয়া মহিলা থানার থেকে।
মহিলা থানা থেকে আমার, হ্যাঁ বিলোনিয়া মহিলা থানার থেকে কইছে।
আচ্ছা।
হ্যাঁ এবারে আমি আর কিচ্ছু কইছি না, আমি এবার চললাই আই কইছি তাহলে ম্যাডাম আমি আই. আর একটা ম্যাডামের কইয়া আমি চলে আইতাছি। এবার যে ম্যাডামে আমার বকা বকি করছে, হ্যাঁ এবারে এবার কাজে কই যাইতাছ? আমি কইছি ম্যাডাম আমি বাড়ি যাইতাছি। এবার কইছে যাইস না, কখন যাই নইলে আবার এসপি স্যারের কাছে গইয়া দিবি, আমরা কিচ্ছু লইয়া দিছি না, দাঁড়া আমরা যামু।
হুম
আইসে আইয়া সারি শুধু আমারে কাগজটি শুধু লইয়া দিছে, আর কিচ্ছু লইয়া দিছে না। আমি কই যে ম্যাডাম আমার তো পরনের একটা জামা লইয়া আমি শুধু গেছি, আমার তো পরনের কোনো জামা কাপড় না, আর আমি যে কিনা পরমু আমার সেই ক্ষমতাও নাই, আমার একটা জামা হইলেও লইয়া দেন।
হুম
আর হে কইতাছে আমি জামা দিতাম না, আমি জামা দিতাম না।
আর টাকা পয়সা সোনা দানা যেটি আছে?
আর আমার লকারের মধ্যে আমার টাকা আছিল, আমি ভাতা তুলে দুই মাসের টাকা আইনা রাখছি, আমার হেডি দেওয়ানোর লেগেও আমার মারধর করছে, আমি দিছি না, মানে দুই মাসের টাকা আনি রাখছি যে হেডি দেওয়ানোর লেগেও মারধর করছে, আমি দিছি না, হেডি আমি আইনা রেখা দিছি।
হ্যাঁ। আচ্ছা,
তারপর এবার আমার লকার ভাঙ্গা হে আমার কাগজটি শুধু বাইর করছে, টাকা টুকা কিচ্ছু দিছে না।
তা আপনি পুলিশের কইছেন না যে আমার?
আমি পুলিশের কইছি আমি যে আমার এখানে টাকা আছিল আর আমার কাপড় চোপড় আছে, আমার কাপড় চোপড় এইডি লইয়া দেন আর টাকা দি দিতে পার, ও কিচ্ছু নাই, আর কাপড় চোপড় আমি একটাও দিতাম না। কিন্তু পুলিশে পুলিশের আমি যে কইছি যে ম্যাডাম আমার লকারটা কেন কেন ভাঙছে, এটা তো আমার লকার, তারা কইতাছে সিল লকার স্বামী ভাঙতে পারে কিচ্ছু হয় না।
হ্যাঁ। হুম
আমি কইছি কে রে ভাঙবো, এখানে তো আমার টাকা ভাঙতে পারে কিচ্ছু হয় না।
স্ত্রীর লকার স্বামী ভাঙতে পারে, কিচ্ছু হয় না, কে কইছে এটা?
এ মহিলা থানা, হ্যাঁ এইখান দিকে কইছে
আচ্ছা, মহিলা থানা আছে যে ওইখান থেকে। আর টাকার কথা কইছেন? আর
কিচ্ছু হইতো না, স্বামী ভাঙতে পারে, এটি সিট টাকা স্বামীর অধিকার আছে না, হ্যাঁ স্বামীর অধিকার, হ্যাঁ
স্ত্রীর টাকা স্বামীর অধিকার আছে, স্বামী টাকাও খাইতে পারবো, আর আবার লকারের অধিকার আছে, লকারও ভাঙতে পারবো, যেহেতু স্ত্রীর লকার স্ত্রীর টাকা, স্বামীর এই অধিকার আছে।
লকারও ভাঙতে পারে, হ্যাঁ এই অধিকার মহিলা থানার পুলিশই কইছে, তারাই কইছে।
এটা কে কইছে কথাটি? মানে মহিলা থানা পুলিশ যারা আইছিল তারা। আচ্ছা, এরপর
তারপর এবার গাড়ির ড্রাইভার আছে না, ড্রাইভারে অনেক হেল্প করছে আমার, আমার কইছে যে তাইরে একটা হলেও জামা দেন, তাই তো ফরনের জামা লাগবে, মহিলা মানুষ হে কই যাব, এই অসহায় মানুষ কখন যে জামা কিনা করবো, হে তো টাকা নাই, আপনি এত জামা কাপড় থাকতে হেরে জামা গেড়ে দিতেন না, আপনি জামা দেন না, দিত না। কিন্তু পুলিশে কোনো ইয়ে করছে না।
তো যে জায়গাতে যার সাথে আপনার বিয়ে হয়েছে তার নাম কি?
হ্যাঁ অনিপচন্দ্র দেবনাথ এখন কই আছে আমি তাও জানি না, আমি আমি তো অক্ষম, আমি কেমনে খোঁজ লমু কই আছে না আছে, আমি তো যে হে কই আছে না আছে এটা যে খোঁজ লমু আমার তো হে ক্ষমতা নাই, আমি তো
এখন কই আছেন? তাহলে প্রশাসনই আপনার একমাত্র ভরসা, ওইখান থেকেও সহযোগিতা পাইতেছেন না।
হ্যাঁ না সেইখান থেকেও আমি কোনো সহযোগিতা পাইতেছি না।
এখন কি চাইতেছেন আপনি?
আমি চাইতাছি হে হেরে ইয়ে করে আমার ডিভোর্সের, আমি ডিভোর্স দিলাম, হের সঙ্গে আমি ঘর সংসার করতে পারতাম না। আমি এত মারধর খাইয়া আমি সংসার করতাম না। আমি যে দুই বছর সংসার করছি, এই দুই বছরে আমার মানে ইয়ে হয়ে গেছে, আমি মারধর খাইতে খাইতে আমি শেষ।
মানে আপনারা অল টাইম মারছে তাহলে,
অল টাইম আমার মারধর করতো না।
অথচ কারোর বুঝাইতে পারতেছেন না।